হ্যালো বন্ধুরা, সবাইকে ভালোবাসা নমস্কার জানিয়ে আজকে রেসিপি শুরু করছি মাটন। মাটনটা একটু স্পেশালভাবে করেছি, একটু রিচ নয়, স্পেশাল কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে করেছি। আগে পরিবেশনটা করছি মাটনটা। তোমরা বাড়িতে এইভাবে বানাও মাটনটা। মাটন একটু রিচ না হলে অবশ্য খেতে ভালো লাগে না। কড়াইয়ে তার জন্য শুকনো কড়াইয়ে একটা তেল দিয়ে দিলাম একটু। এবার একটু পেঁয়াজ ভাজতে দিয়েছি। পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, কাবাব চিনি, যেগুলো আর কি গরম মশলা, সেগুলো সমস্তই দিলাম। আর একটু জায়ফল, জয়িত্রী এগুলো সব দিয়ে দিলাম। এগুলো প্রত্যেকটাই হচ্ছে খাড়া গরম মশলা। একটু তেজপাতা। এবার মাটনটা দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে রাখা মাটনটা দিয়ে দিলাম। মাটনটা ভালো করে নাড়তে হবে। এবার পেঁয়াজ, টমেটো, রসুন, আদা একটু ভালো করে গ্রাইন্ড করে নেব, যেটা মাংসের আসল মশলা অ্যাকচুয়ালি। আর কাঁচা লঙ্কা সঙ্গে দিতেই হবে। এবার কড়াই আরেকবার তেল নিয়ে নিলাম। এবার এখানে জিরে ফোড়ন দিলাম। মাংসটা কিন্তু আগে যেটা করেছি সেটা কিন্তু একটা জায়গায় ঢেলে রেখেছি, সেই কড়াতেই তেল নিয়ে নিলাম। এবার যেটা গ্রাইন্ড করা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। ইচ্ছে করলে এই মাটনটা ঘি দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। ঘি দিয়ে করলে আরও টেস্ট বাড়বে, তবে শরীরের দিকে খেয়াল রেখে। আমি যেটা কুকিং অয়েল ব্যবহার করি সেটা হচ্ছে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করি। জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, কেননা রাইস ব্র্যান্ড অয়েলটা শরীরের পক্ষে খুব ভালো, যে হার্ট ফার্ট এসব ব্লকেজ থেকে অনেকটাই মানুষকে রক্ষা করে। তবে মাটন খেতে গেলে অত চিন্তা না করলেও হবে, তবে রাইস ব্র্যান্ড অয়েলেও রান্নাটা খুব ভালো হয়, খেতে বেশ ভালো লাগে। একটু গরম মানে যে মিট মশলা যেগুলো বলে সেটা দিয়ে দিলাম, ভালো করে নাড়ছি। এরপরে মাটনটা ঢেলে দিলাম। কেন মাটনটা আমার অলরেডি 10-15 মিনিট কুকড হয়ে গেছিলো ওখানে। এবারে মাটনটা দিয়ে দিলাম। এবার একটু টক দইটা ভালো করে ফেটিয়ে দিলাম। টক দই সবসময় ফেটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু টক দইটা কেটে যাবে। আর গ্যাসের চুলোটা সবসময় একটু আঁচটা কম রাখতে হবে, নয়তো দইটা ফেটে যেতে পারে। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। একটু চাট মশলা আর আমচুর পাউডার দুটো আমি মিক্সড করে দিয়ে দিলাম। একটু নুন স্বাদ মতো, যে যেরকম খাবেন। এটা আস্তে আস্তে জল দিয়ে একটু সেদ্ধ হচ্ছে। আমি হাঁড়িতে এটাকে করলাম, রাখলাম এই কারণে যাতে সেদ্ধ হবে হাঁড়িতেই। তাহলে রেডি হয়ে গেছে মাটন, একদম রেডি ফর ইট। নমস্কার।